সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সবাই বলে চিন্তা করো না, এক সময় সব ঠিক হয়ে যাবে। সত্যি কি কখনো কি ঠিক হয়? এক সময় মানিয়ে নিতে হয়, আর না হয় মেনে নিতে হয়। হায় রে জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আর আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আসলে মনটা ভালো নেই, মনে অনেক কষ্ট, খারাপ লাগে। তো দেখো, বাজারে গেছিলাম, বাজারে নতুন আম উঠছে, তো মনে করলাম যে আম কিনে নিয়ে আসি। তো আম কিনে আনলাম, এনে ছোট মাছ দিয়ে আমগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম, কিছু মশলা বেটে নিলাম, নিয়ে আমগুলো এখন হচ্ছে আমি রান্না করব। খুব খেতে মন চাইছে। তো আমগুলোর ভিতরে মশলা, আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে আমগুলো একটু কষিয়ে নিব। নিয়ে এখন একটু মাছগুলা দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিব, কাঁচা হাতে মেখে রান্না যেটাকে বলে। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে রান্না করি। তা বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর ছোট্ট একটা কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই, ভালো লাগে। তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আসলে কিছুই করতে পারবো না। তা বন্ধুরা দেখো, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো আজকে আসলে মনটা খুবই খারাপ, ভালো লাগে না কোনো কিছু, অশান্তি লাগে। তারপরেও যতই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, যেটাই থাকুক, সংসারের কাজকর্ম কিন্তু একা হাতে নিজেকেই সামলাতে হয়। তো রান্নাটা শেষ করে কিছু শুকনা মরিচ ছিল, এটা রোদে দিয়েছিলাম, ভর্তা খাওয়ার জন্য এনে আনছিলাম, এগুলো শুকিয়ে এখন বয়ামে পুরে রাখলাম। এদিকে কিছু আটার গুঁড়ি ছিল, সেগুলো একটু টিকে নেওয়ার দরকার ছিল, তা টুকনি দিয়ে দেখো বন্ধুরা টিকে নিচ্ছি, কিছুটা ময়লা বের হয়েছে আর কি। তো এগুলো আবার বয়ামে পুরে আমি রেখে দিব। আসলে মন মানসিকতা আসলে ভালো না, বাবাটা অসুস্থ, যেতে পারি না, দেখতে পারি না, দূরে থাকি, এ কারণে মনটা ভীষণ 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 রকমের খারাপ। সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন।
আর এই যে কন্টেনারে দেখতে পারছো হলুদ, ওইটা ছোটো কোটা করে নিয়ে রান্না করি, মায়ের বাড়ি থেকে আনছিলাম, তো এখন ওটা থেকে শেষ হয়ে গেছে, এবার বড়টা থেকে ওটাতে পুরালাম। আর এগুলা ভাইরে ভাই আমাদের দেশের খেজুরের গুড়, পাটালি যেটা বলে, এটা একটু ওই বক্স থেকে এই বক্সে আমি এটাকে রেখে দেবো ফ্রিজে করে, বক্সটা লাগবে এই কারণে একটা থেকে আর একটা চেঞ্জ করছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল আগে রান্নার কাজটা সেরে নিয়েছি, কারণ কোনো কিছু করতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না। এই ভয়েস দিতেও খুবই অনাগ্রহ, ইচ্ছা অনিচ্ছা। আজকে তো ভিডিওই দিই নাই, একদিন পর ভিডিও দিচ্ছি, ভালো লাগছে না এই কারণে। তো তোমাদের সাথে একটু গল্প করতে করতে মনে করলাম যে কি আর করবো, ভালো লাগছে না, ভিডিও না দিলে একেবারে আনরেগুলার হয়ে যাব। তাই কারণে দেখো বিছানাপত্রটা একটু গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে সব কিছু গোছগাছ করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। ঘরটা, ঘরে বেশি জায়গা না, অল্প একটু জায়গা, সব কিছুটাকে রুমতে একটা, এটার ভিতরে থাকা খাওয়া ঘুমানো সব কিছু, কারণে রুমের ভিতরে ভালো করে ঘোরাফেরা করা যায় না এবং ভালো প্লেস না। তা বন্ধুরা, আমাদের পিতামাতা যারা অসুস্থ হয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এছাড়াও মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, এটা আমার জীবনেও আছে। আসলে ভিতরে অনেক কষ্ট, বলতে পারি না, বলতে গেলে সত্যি কান্না চলে আসে। জীবনটা শূন্য শূন্যই রয়ে গেছে। তো বন্ধুরা, ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি আমাদের বাইরের যে ছোট্ট জায়গা উঠানটুকু আমরা হাঁটা চলাফেরা করি সেই জায়গাটা ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে রেখে দেবো। আমাদের ময়লা এসে আমাদের ময়লাগুলো লয়ে যায়, এগুলো নিয়ে আমাদের আর কোনো ঝামেলা করা লাগে না, মানে কোনো সমস্যা হয় না। তো দেখো বন্ধুরা, কাজ শেষ করে একটু তরমুজ ছিল ফ্রিজে ঠান্ডা, সেটা কেটে নিলাম। এর ভিতরে আমার রান্নাটা হয়ে গেল। তো তরকারিটা রুমে এনে এই যে তরকারিটা বেড়ে ফেললাম, কাঁচা মাছ দিয়ে হাতে মাখিয়ে আম দিয়ে রান্না করলাম, টক আর কি, খুব প্রিয়, খুব খেতে মন চাচ্ছিল ইনশাল্লাহ। তা বন্ধুরা, দেখতে দেখতে তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো দুপুরে রান্না বান্নার পরে আমার এক কলিগ ফোন দিল, বলল যে আমার নাম খাদিজা, বললো খাদিজা একটু বাসায় আসো। তা ওর বাসায় গেলাম, আমি আর আমার বাচ্চা আর আমার মেজো বোনটা তিনজন গেলাম। যার পরে হঠাৎ বলছে একটু আসো, ইমার্জেন্সি দরকার আছে, বলে নাই কি কারণে, সে যে খাবার দাবারের আয়োজন করেছে এটা জানি না। তো যাই হোক, আমরা গেলাম আপুর কথায়, সিনিয়র আপু উনি আমার কলিগ। তো গেলাম, যাওয়ার পরে দেখো না, মানে নিজের বাড়ির মতো আর কি, সব রান্না বান্না দেখো সাজিয়েছে।
তো ওনার ওখানে একটু গেলাম, যাক একটু আড্ডা দিলাম, কথাবার্তা বললাম, ভালোই লাগলো এই আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। মন ভালো নেই, কোনো কিছু ভালো নেই, তো আর কি করব। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। তো একটা লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবার কাছে অনুরোধ, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বাকে সুস্থ করে দেন। আর সকল পিতামাতার প্রতি আমার অনেক আন্তরিক শ্রদ্ধা।